Hello guys, back to my channel Tanu official. চলো সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আর আজকে কিছু কিছু কি জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখো ফার্স্ট আর উঠে বিছানা গুছানো তাই কখনো হয়? তো দেখতেই পাচ্ছ বিছানার মধ্যে দুজন মানুষ বিছানায় শুয়ে কতগুলো জিনিসপত্র, বালিশ, তার মধ্যে এতগুলো বাজতে আমার প্রচণ্ড গরম লাগছে, তাও ফ্যানটা চালিয়ে নিয়েছি, কিন্তু কষ্ট হচ্ছে প্রচুর। তো রাগে কী করছে দেখো, কী করছে সব ফেলে দিলে এক করছে রাগে। আমি কিন্তু সত্যি সত্যি রেগে গেছি। তা রেগে গেলে হবে বলো তো, কাজ তো করতে হবে বলো তো। দেখো বিছানা চাদরটা ঠিক করেই যাচ্ছে করে যাচ্ছে, কিছুতেই কিছুতে ঠিক হচ্ছে না। তো সব কিছু নামিয়ে নিলাম, তারপরে ঠিক করছি। আর বিশেষ করে বাড়ির উপরে বিছানা না গোছালে না কোনো কাজে মন বসে না। তো দেখো বিছানা মোটামুটি প্রায় গোছানো কমপ্লিট হয়ে গেছে। বিছানাটা ঝাড় দিলে বেশ মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো প্রায় বিছানা একদম পুরো কমপ্লিট। তো তোমাদেরকে একটা কথাই আমি জিজ্ঞাসা করবো যে বিছানা চাদরটা কার পছন্দ হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবে। আর সত্যি কথা বলতে আমি হুটোপাটা কথা বলতে গিয়ে গলায় বেঁধে যাচ্ছে। তো বিছানা চাদরটা সত্যি কথা বলতে আমার খুব পছন্দ, প্রিয়। আর বিশেষ এটা আমি অনলাইন থেকেই নিয়েছিলাম, চাদরটা খুব ভালো লাগে। তো শুধু বিছানা গোছালে হবে, বালিশ দেখেছো আগে যেগুলো ফেলে দিয়েছি সেগুলো পড়েই আছে। তো যাই হোক পড়ে থাকবে। তারপর চলে আসলাম অনলাইন। তো হঠাৎ করে ভাবছি অনলাইনে আমি কী অর্ডার দিয়েছি, কিন্তু মনে করতে পারছি না যে আমি অনলাইনে। তারপরে হঠাৎ করে মনে ঘরে চলে আসলাম, দেখতে পাচ্ছ একদম ঘুমটা দিয়ে বউ সেজে বসে আছি। হ্যাঁ, তোমরা হয়তো জিজ্ঞেস করেছো দিদি তোমার চোখে এগুলো, চোখে এটা কী আমি বুঝতে পারছি না, চোখে হয়েছে এটা ডাক্তার দেখাচ্ছি, দেখা যাক কবে সারে। আর দেখো আমি ফাইনালি এতক্ষণে বুঝতে পেরেছি যে আমি মেয়ের একটা গেঞ্জি অর্ডার দিয়েছিলাম, তো বড় চলে এসেছিলো, ডবল এক্সেলও দিয়েছিলাম, তো এক্সেল এক্সেল দিয়েছিলাম, ডবল এক্সেল চলে এসেছিলো, তার জন্য রিটার্ন এক্সচেঞ্জ করেছি, এটা হচ্ছে এক্সেল দিয়েছি। তো দেখো গেঞ্জিটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর আমি আমি কিন্তু একদিন অবশ্যই চেষ্টা করবো গেঞ্জিটা পরে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর বিশেষ করে গেঞ্জিটা কিন্তু আমার খুব পছন্দ, বিশেষ করে কেন জানো তো শিউলি ফুলগুলো আছে বলে, আর বিশেষ করে শিউলি ফুল আমি খুব ভালোবাসি। আর তোমরা কি কেউ খাটের মধ্যে বসে বসে চটি পড়ো? দেখো আমার মেয়ের জিনিসগুলো দেখো, খাটেই বসে বসে চটি পড়ছে। তো কেন পড়ছে হঠাৎ করে বলো, এই দুপুরবেলা কোথায়? না বন্ধুরা দুপুরবেলা না, এখন প্রায় মানে সাড়ে চারটে বাজে। তো মেয়ে এখন রেডি হয়ে গেছে, কম্পিউটার যাবে। আর এই যেহেতু মেয়ে বা দেখো বারবার আয়নাতে ঘুরে ঘুরে দেখছে, হ্যাঁ, কারণ আমাকেও দেখাচ্ছে যে মা কেমন লাগছে। তো দেখো দেখো আদর খাওয়ার জন্য আমার কাছে চলে যায়। আমি প্রচণ্ড হাই উঠছে, ঘুমাবো, কিন্তু ঘুমকে আসে বিকেল হয়ে গেছে, যেহেতু চারটে সাড়ে চারটে পাঁচটা বাজে। আর মেয়ে কম্পিউটার জন্য রেডি হয়ে গেছে, তো মেয়েকে গাড়ি ভাড়াতে দিতেই হবে। মেয়ে যাবে, পরে আমি গিয়ে নিয়ে আসবো। তোমরা এর আগের ব্লগে দেখিয়েছে যে আমার মেয়ে কোথায় কম্পিউটার যায়, কিন্তু টেনশন তো থাকে, মা মা বলে কথা। তো দেখো মেয়ে পুরো রেডি। আর বিশেষ করে জামা প্যান্ট ব্যাগগুলো কেমন লাগছে, আর বিশেষ করে সবই মেয়ে নতুন নতুন পরে যাচ্ছে আজকে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে মেয়ের ড্রেসগুলো কীরকম হয়েছে না হয়েছে। তো চলো ভিডিওটা আজকে এইটুকুনি, টাটা। ওঠা যাক, বাই।